বিজেপি করায় ছজনের চাষ বন্ধ। চাষ বন্ধ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ তুলতেই সেই জমিতেই ট্রাক্টর নিয়ে চাষ চাষ করলেন খোদ তৃণমূলের জেলা সভাপতি। বিজেপি করার অপরাধে তুফানগঞ্জের ছজনের হাল চাষ বন্ধ করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, তৃণমূলের প্যাডে চাষ বন্ধের নিদান দিয়েছিল স্থানীয় শাসক দলের নেতারা। খবর সামনে আসতেই পড়ে গিয়েছিল শোরগোল। অভিযোগের পর সরাসরি সেই জমিতে ট্রাক্টর চালিয়ে হাল চাষ করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক। দিন কয়েক আগেও যারা চাষ বন্ধের অভিযোগ করেছিলেন, এদিন সেই সব জমির মালিকরা জানালেন বিজেপির থেকেই অপপ্রচার করা হচ্ছিল, তাদের জমিতে চাষ বন্ধের কথা কেউ বলেনি। এদের মধ্যে আবার অনেকেই বিজেপিও করতেন, কিন্তু তৃণমূল খেলা ঘোরাতেও অনেকে আবার দল বদলও শুরু করে দিয়েছেন। চাষ শুরু হওয়ায় কেউ কেউ বিজেপি ছেড়ে তৃণমূলের নাম লেখাতে শুরু করেছেন বলেও জানা যাচ্ছে। তারা জানাচ্ছেন, আগে বিজেপি করতেন, তবে এখন আর বিজেপি করে লাভ নেই বলেই মনে করছেন, তাই তৃণমূলে যোগ দিয়েছেন। তৃণমূলেরও দাবি, সবটাই বিজেপির অপপ্রচার। তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই এমনটা করা হয়েছিল বলেই মনে করছেন জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
মিথ্যা অপপ্রচার করে একটা প্যাড ছাপিয়ে নিয়ে এরা বলে দিল যে তৃণমূল নাকি এখানে চাষাবাদ বন্ধ করেছে। এই অঞ্চলটা আমরা আঠাশশো ভোট হেরেছি। এখানে অঞ্চলটায় বিজেপি যথেষ্ট আমাদেরকে বেগ দিয়েছে। তারপরে এই ধরনের মিথ্যা প্রচার কেন মানবো আমরা? তো মানুষ প্রতিরোধ করছে, এটা মানুষই প্রতিবাদ করছে, যাদের নাম বেরিয়ে এসছে তারা প্রতিবাদ করছে। দু একজন আছে যারা এরকম তৃণমূলকে হেয় করতে চায় এবং কিছু টিভি চ্যানেলও দেখলাম। একটু সত্যটা যাচাই করে নিয়ে খবর করলে ভালো হয়। সত্যের যাচাই করে আমরা যার জমি তার জমিতে ট্রাক্টর চালালাম, জমিতে চাষাবাদ করলাম মালিক সহ।
কি করলেন আজকে?
জমি মালিককে ট্রাক্টরে বসিয়ে তার জমিতে হাল হলো, কোথায় কে বাধা দিয়েছে?
যদিও বিজেপি নেতা উৎপল দাস জানিয়েছেন, এর আগে এরা বলেছিল মিথ্যা অভিযোগ, বিষয়টা আসলে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনির মতো ব্যাপার।
দেখুন, এর আগে এরা বলেছিল মিথ্যা অভিযোগ, অর্থাৎ বিষয়টা এরকম হলো যে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, মানে চোরেরা নিজেরাই ধরা দিল। ওরা যদি হাল চাষ বন্ধ না করে থাকে তাহলে কি উদ্দেশ্যে, কি কারণে একজন বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে ওরা হাল চাষটা করলো? এটা বড় একটা প্রশ্ন থেকে যাচ্ছে। বাংলার মানুষ বুঝতে পারছে, বুদ্ধি সম্পন্ন যারা মানুষ তারা সবাই বুঝছে যে কি পরিস্থিতিতে মহিষকুচি ওয়ানের কৃষকদেরকে তারা আজকে জয়েন করালো। সাথে এটাও বলতে চাই, আজকে এইভাবে তাহলে অভিজিৎ দে ভৌমিককে বারবার এই হাল চাষটাই করতে হবে, কারণ কুচবিহার জেলা জুড়ে প্রচুর লোকের এরকম কৃষিকাজ বন্ধ করে দিয়েছে তৃণমূল থেকে।
তবে চাষ বন্ধ থাকা জমিতে তৃণমূলের জেলা সভাপতির এই চাষ করাকে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা বলেই মনে করছেন রাজনৈতিক মহল। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।